নির্বাচন চলাকালীন BJP র এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়, অভিষেককেও তো খুন করতে গেছিলি। এত বড় সাহস, বলে তৃণমূল কংগ্রেস তো নিজের সরকার নিজে ফেলবে, অত সস্তা নয়। তৃণমূল এখন রইল, সারা দেশও চালাবে আর তোমাদের কাছ থেকে বুঝে নেবে।
প্রায় 26,000 চাকরি বাতিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় নিয়ে নির্বাচনী সভায় বলতে গিয়ে এভাবেই জ্বলে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, সবটা কি আমি করি? আমি করি না। শিক্ষা দপ্তর আলাদা, এসএসসি আলাদা, প্রাথমিক বোর্ড, মাধ্যমিক বোর্ড, কলেজ কমিশন আলাদা রয়েছে, এগুলি তারা দেখে। মমতার স্পষ্ট অভিযোগ, চাকরি বাতিল হওয়ায় নেপথ্যে রয়েছে BJP. তিনি বলেছেন, BJP র একটা কথায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। বলছে কিনা 8 বছরের মাইনে সুদ সহ ফেরত দাও। স্কুলে হঠাৎ শিক্ষকের অভাব তৈরি হওয়া নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, স্কুলের শিক্ষক কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, সেখানে BJP র লোকেরা পড়াবে না আরএসএস পড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, নির্বাচন চলাকালীন BJP র এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর রাগ হতেও মেরে দে। অভিষেককে তো খুন করতে গিয়েছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফোন করেছে, আপকা সাথ বাত করনা চাতা হো বলে সময় দিলেও গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে।
BJP র একটা কথায় 26,000 শিক্ষক শিক্ষিকা কাজ করছে, তাদের বলছে কিনা 8 বছরের বেতন সহ 4 সপ্তাহের মধ্যে ফেরত দাও সুদ সহ। পারে তারা দিতে? তাদের অপরাধ কি তারা জানলো না। 2016-য় চাকরি পেয়েছে। নির্বাচন চলাকালীন BJP র এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির ওপর রাগ হয়তো মেরে দেয়, অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা, কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল? ভোটের দিন লক্ষ্য রাখবেন, প্রতিবার কেষ্টকে ঘরবন্দি করত, তাতে ভোট আটকাতো, বীরভূমের মানুষ ভোট দিতেন।
এবারে উদয়ন গুহকে বলেছিল অঞ্চলের বাইরে বেরোতে দেবো না, তাতেও দেখবেন কি হবে, ওই খুদে মন্ত্রী জিতবে তো, মানুষ অলরেডি তাদের রায় দিয়ে দিয়েছে। ইলেকশনের আগের দিন বিএসএফ এর লোকেরা যাচ্ছে বালুরঘাটে, আমি একটা চিঠি পেলাম, এফআইআর এর কপি, বর্ডার এরিয়ায় যাচ্ছে, গিয়ে বলছে आप लोग सब BJP को वोट दो। তো তারা বলেছে क्यों हम लोग BJP के वोट देंगे, हम ठीक करेंगे किसको वोट देंगे। বলে देखेगा हमारा পাওয়ার দেখাতে গেছে, গিয়ে গুলি চালিয়ে দিয়েছে। আর একজন হসপিটালে আমরা কেস করেছি, আমরা ছেড়ে কথা বলার লোক নই। শীতলকুচির ঘটনা মনে আছে? চারজনকে গুলি করে মেরেছিল, পাঁচজনকে, চারজন সংখ্যালঘু আর একজন রাজবংশী ভাই। আমি ছুটে গিয়েছিলাম, তিনি আজকে আপনাদের এখানে প্রার্থী হয়েছেন। কালকে আমি দেখলাম তিনি বলেছেন মুখ্যমন্ত্রী আমায় ফাঁসিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাউকে ফাঁসানোর ক্ষমতা নেই, আপনি নিজের জালে নিজে জড়িয়েছেন। আপনার বিরুদ্ধে তো ডিপি চলছে, আপনারকে তো স্টেট গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দেয়নি। আপনি BJP করছেন, করুন, ভালো কথা, ভালো করে করুন, কিন্তু মনে রাখবেন যে কথাগুলো আপনি বলছেন, আমি আপনার বিরুদ্ধে কথা এখানে বলতাম না যদি কালকে আপনি এই বিবৃতিটা না দিতেন। আমি ফাঁসালে তো ভালো করে ফাঁসাতে পারতাম, কিন্তু আমি এসব করি না। তার কারণ আমি যেটা করি সেটা মানুষের কাজ করি। বিএসএফের জওয়ানরা গুলি চালিয়েছিল কার কথায়? শুধু এই প্রশ্নটা জিজ্ঞেস করুন, পাঁচজন যে মারা গেল তাদের জীবনের দাম কি আপনার কাছে আছে? আজকেও এখানে এসছেন, দয়া করে সরি, কারো জীবন কাড়বেন না। পারলে জীবন দেবেন, কিন্তু জীবন কাড়বেন না। আজকে BJP র রাজনীতি জীবন কাড়ার রাজনীতি, হঠকারিতার রাজনীতি, বিভেদের রাজনীতি। আবার কত বড় সাহস, বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। এত বড় সাহস, বলে তৃণমূল কংগ্রেস তো নিজের সরকার নিজে ফেলবে। অত সস্তা নয়, তৃণমূল এখন রইল, সারা দেশও চালাবে আর তোমাদের কাছ থেকে বুঝে নেবে। লক্ষ্মীর ভাণ্ডারে হাত দিয়ে দেখো, ওটা তোমার টাকা নয়, ওটা তোমার পরিচয়ের টাকা নয়, ওটা মায়ের আত্মগরিমার টাকা, ওটা আমার মা লক্ষ্মীর টাকা, ওটা আমার মাদারের টাকা, ওটা আমার আম্মার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার চলবে, 60 বছর বয়স হয়ে গেলেও প্রত্যেকে পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। ওদের কাছে হাত পাততে হবে না, ওদের কাছে ভিক্ষা চাইতে হবে না।